হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তো আরও একটা নতুন বড় ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই, আমি বন্দনা। তো বন্ধুরা দেখো, এখানে একটু অন্য রকমের ভিডিও আছে তোমাদের সাথে শেয়ার করছি।
হুম।
এখানে যে মানুষটিকে দেখতে পাচ্ছ, সেই মানুষটি কিন্তু
কি? কি?
বলে একদম করাচ্ছে।
পাগল যাকে বলে, মস্তিষ্কে ওনার কাজ করে না ঠিকমতো, মস্তিষ্ক বিকৃত যাকে বলে। তো সেই মানুষটিকে কিন্তু একটা সংস্থার লোক এসেছে, তারা কিন্তু স্নান করিয়ে দিল, চুল কেটে দিয়েছে, তারপরে স্নান করিয়ে দিয়েছে।
কি করাতে কিছু না, তুলছে তো সবাই।
এখন দেখতে পাচ্ছ যে তাকে সুন্দরভাবে গাটা একদম পরিষ্কার করে মুছে দিচ্ছে। তারপরে কিন্তু তাকে জামা প্যান্ট পরিয়ে পরানো থেকে শুরু করে খাবার দাওয়া সব কিছুই কিন্তু এই পুরো ভিডিওটাতে ওনারা করেছেন। তো তোমরা দেখতে থাকো, আশা করি দেখলেই বুঝতে পারবে। আর ভিডিওটি আশা করি তোমাদের ভালো লাগবে।
হয়ে গেল, হয়ে গেছে। গামছা পরে নিচে আসো, গামছা পরে নিচে চলে আসো। প্যান্ট পরে নিচে।
ও।
তো বন্ধুরা, তোমরা পুরো ভিডিওটিতে কিন্তু দেখতে পেলে যে ওনাকে যেমন বলেছিলাম যে স্নান করানো থেকে শুরু করে জামা প্যান্ট চেঞ্জ করিয়ে দেওয়া বা জামা প্যান্ট পরিয়ে দেওয়া, নতুন জামা প্যান্ট কিনে এনেছিল তারাই তারাই পরিয়ে দিয়েছে। তারপরে তাদের যে সংস্থার গাড়ি আছে সেই গাড়ির পেছনে ওনাকে দাঁড় করিয়ে ছবি তুলেছে, তারপরে খাবার খেতে দিয়েছে। তো এত সুন্দর কাজ যারা করছে তাদের সকলকে স্যালুট আমার তরফ থেকে।